সালাউদ্দিন ভাই যা যা করেছেন এখন বুলেট কাম্পারা দিতে শুরু করেন প্লিজ আপনি শহীদ উসমান হাদিবা এর হত্যাকাণ্ডের যে বিচার আছে এটা দ্রুত উদ্যোগ নিন এবং আমরা যখন মাঠে গিয়েছিলাম আপনারা অনেক কথাই বলেছেন এখন যেহেতু মন্ত্রণালয় পেয়েছেন তাহলে দ্রুত গতিতে এই বিচারের আপনারা উদ্যোগ নিবেন বাংলাদেশের সবচেয়ে বড় চাঁদাবাজি হয় সড়কপথে কিন্তু যেই ব্যক্তিটা চাঁদাবাসকে জায়েজ করতে চায় চাঁদাবাসকে স্বীকৃতি দিতে চায় তাকে আবারই হলো সড়ক পরিবহনের দায়িত্ব দেওয়া হয়েছে তো আমরা তারেক রহমানের যে প্ল্যান এই প্ল্যানের মধ্যে কি চাঁদাবাসদের পুনর্বাসন করার প্ল্যান দেখতে পাচ্ছি সেটা তো আমরা দেখতে পাচ্ছি এখন তো নির্বাচন হলো তাহলে শহীদ উসমান হাদিবের হত্যাকাণ্ডের বিচারের যে এটা সরকার যারা গঠন করেছে এই পর্যন্ত আমরা কারো মাধ্যমে দেখি নাই সালাহিন ভাই যা যা করেছেন এখন বুলের কাজ দিতে শুরু করে ঢাকা শহরে যারা আমাদের বেশ বিশেষত রিক্সাজীবী চালক ভাইরা রয়েছেন তাদের কোথাও যদি ওয়াশরুমের প্রয়োজন হয় সেটা আমরা ব্যবস্থা করতে পারি না এই জন্য বর্তমান সরকার যারা আছেন আমাদের সাধারণত যারা আমাদের রিক্সাজীবী এবং রিক্সা চালক ভাইরা তাদের জন্য বিভিন্ন জায়গায় ওয়াশরুম ফেসিলেশন করা সাথে সাথে তারা যাতে গোসল করতে পারে আপনি দেখবেন একজন রিক্সা চালক যিনি উনি রাস্তার পাশে ঘুমিয়ে থাকে রিক্সার মধ্যে তাহলে উনি গোসলটা করবে কোথায় সাথে সাথে ওনার কোথাও যদি ওয়াশরুম প্রয়োজন হয় সেটাও যেতে পারে না তো আমি আজকে এখানে যারা নেতৃবৃন্দ তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা এখানে কেন ইস্তারে কর্মসূচির উদ্যোগটা নিয়েছেন ওনারা আমাকে জানালো যে একজন রিক্সা চালক ভাই একটা ফাইভ স্টার হোটেল বা থ্রি স্টার অথবা একটা রেস্টুরেন্টে গিয়ে ইফতার করার তার সুযোগ হয় না বাংলাদেশটার কোথাও একজন রিক্সাজীবী ভাইয়ের জন্য কোথাও জায়গা নাই এজন্য আমরা এখানে তাদের জন্য ব্যবস্থা করেছি ওনারা সারাদিন রিক্সা চালিয়ে ওনারা অধিকাংশ মানুষের রোজা রাখেন এখানে এসে আমরা ইফতার করব একসাথে প্রত্যেকটা দিন রিক্সা চালক ভাইরা এখানে আসবেন ইফতার করবেন এবং সমাজের যারা অন্যান্য শ্রমজীবী মানুষ রয়েছেন তারাও এখানে ইফতার করবেন ইনশাআল্লাহ আপনারা জানেন যে ঢাকা আটে আমরা আট দফা ইস্তেহার দিয়েছিলাম প্রথম দফা ইস্তেহার ছিল শহীদ উসমান হাদিবাইয়ের হত্যাকাণ্ডের বিচার আমরা যখন বিচারের দাবিতে মাঠে নেমেছিলাম আমাদেরকে বলা হলো ইলেকশন বানচাল করার উদ্দেশ্য তাদের এখন তো নির্বাচন হলো তাহলে শহীদ উসমান হাদিবাইয়ের হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ এটা সরকার যারা গঠন করেছে এই পর্যন্ত আমরা কারো মাধ্যমেই দেখি নাই আমাদের একজন বড় ভাই আমার খুব কাছের বড় ভাই যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ভাই যা যা করেছেন এখন দিতে শুরু করেন প্লিজ আপনি যে বিচার আছে এটা দ্রুত উদ্যোগ নিন এবং আমরা যখন মাঠে গিয়েছিলাম আপনারা অনেক কথাই বলেছেন এখন যেহেতু মন্ত্রণালয় পেয়েছেন তাহলে দ্রুত গতিতে এই বিচারের আপনারা উদ্যোগ নেবেন সাথে সাথে ঢাকা আটের যিনি সংসদ সদস্য হয়েছেন ওনার থেকেও আমরা এই বিষয়ে বক্তব্য চাই যে শহীদ উসমান হাদিবের হত্যাকাণ্ডের বিচারের বিষয়ে উনি কি করবেন এটা আমরা সুস্পষ্ট উদ্যোগ চাই এবং আপনারা জানেন যে সামনে রমজানের পরেই ঈদ আসতেছে এই ঈদের সময় বিভিন্ন জায়গায় মানুষ চলাফেরা করবে নৌ সড়ক রেলে আপনারা জানেন রেলে দুর্নীতি হয়েছিল বর্তমানে যে মন্ত্রী এসেছে সে এই দুর্নীতি চাঁদাবাজকে নতুন নাম দিয়েছে সমঝোতা তার মাধ্যমে যে আমাদের রেলের উন্নয়ন হবে সড়কের উন্নয়ন হবে নৌ রুটের উন্নয়ন হবে এটা আমরা আশা দেখি না সে বাংলাদেশে চাঁদাবাজিকে স্বীকৃত দেওয়ার চেষ্টা চালাচ্ছে হালাল করার চেষ্টা চালাচ্ছে এই নয়ন রবিউল ইসলাম সে খুনের মামলার আসামি তাকে তিনটা মন্ত্রণালয় দেওয়া হয়েছে এখন আবারই সে বাংলাদেশে হলো চাঁদাবাজিকে হালাল করার চেষ্টা চালাচ্ছে আমরা পুরো বাংলাদেশের মানুষকে বলবো এই রবি যে দুর্বসন্ধি নিয়ে আসছে নতুন করে মির্জা আব্বাসের সাম্রাজ্যের দায়িত্ব নিতে চাচ্ছে মির্জা আব্বাসের সাম্রাজ্যকে যেভাবে আমরা খান খান এই রবিউল ইসলামের নয়নের যে চাঁদাবাজি সন্ত্রাস খুনের সন্ত্রাসের যে রাজত্ব আছে এটাও কিন্তু আমরা খান খান করে দেবো ইনশাল্লাহ সে যেভাবে আসুক চাঁদাবাজরা রবিউল ইসলাম নয়ন রবি রবির চেহারা ধারণ করে আসুক মির্জা আব্বাসের চেহারা ধারণ করে আসুক বা অন্য কেউ তাহলে আমরা তাদেরকে বলবো বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না এবং আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বেআবারই হলো সড়ক পরিবহনের দায়িত্ব দেওয়া হয়েছে তো আমরা তারেক রহমানের যে প্ল্যান এই প্ল্যানের মধ্যে কি চাঁদাবাজদের পুনর্বাসন করার প্ল্যান দেখতে পাচ্ছি সেটা তো আমরা দেখতে পাচ্ছি আমরা জনাব তারেক রহমানকে অনুরোধ জানাবো আপনার প্ল্যানে কোনো চাঁদাবাজদের রাখবেন না যদি রাখেন তাহলে চাদাবাজদের যে পরিণতি হয়েছে আপনাদেরও ইনশাল্লাহ সেই পরিণতি হবে এবং আপনারা জানেন যে রমজান মাস আমরা লেবু তারপরে বিভিন্ন পণ্য ক্রয় করি মার্কেটে অনেক বেশি সবকিছু পণ্য দাম বেশি যেটা হলো মানুষের নাগালের বাহিরে আমরা সরকারকে অনুরোধ জানাবো নাগালের মধ্যে পণ্য দ্রব্যের দামগুলো নিয়ে আসুন মানুষকে মুক্তি দিন অর্থনৈতিকভাবে তাদেরকে স্বাবলম্বী করুন এবং যারা শ্রমিক রয়েছে তাদের আপনারা পাশে দাঁড়ান শ্রমিকদের পাশে যদি না দাঁড়ান এই শ্রমিক মানুষগুলো কোথায় যাবে এই জন্য ইনফর্মাল সেক্টরে যারা শ্রমিক রয়েছে রিক্সাওয়ালা যারা ঢাকা রয়েছে তাদেরকে লাইসেন্সের আওতায় নেন তাদের থেকে কেউ যাতে চাঁদাবাজি না করতে পারে লাইসেন্স পারমিটের নামে কোন থানা যাতে চাঁদাবাজি না করতে পারে সেগুলো আপনারা নিশ্চিত করেন তাহলে ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশে যেতে পারবো এবং আপনারা জানেন নির্বাচনের ডেল অনুযায়ী আওয়ামী লীগের অফিসগুলো খোলা শুরু হয়েছে আমরা সরকারকে হুশিয়ার করে দিতে চাই আওয়ামী লীগের বাংলাদেশে দফারফা হয়েছে এই মরা পচা আওয়ামী লীগকে যদি বিএনপি নতুন ভাবে বাংলাদেশে পুনর্বাসন করার প্রচেষ্টা চালায় এটা আমরা শক্তভাবে প্রতিরোধ করব ভোট পেয়েছেন এতটুকুই সীমাবদ্ধ থাকেন ভারতের সাথে যদি কোনো দফারফার প্রচেষ্টা আপনারা চালান ভারতের সাথে ডিল অনুযায়ী বাংলাদেশে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার আপনারা প্রচেষ্টা চালান এটা বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ মেনে নেবে না তরুণ প্রজন্ম আবার মাঠে নামবে ইনশাল্লাহ কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে এক বিন্দু কেউ ইনশাআল্লাহ তারা ছাড় দিবে না